গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার উনশিয়া গ্রামের ঘোষবাড়ির তিরিশ বছর বয়সী যুবক সুমন ঘোষ আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বিরল বি ভাইরাসজনিত জটিল রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ দশ বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। শরীরে রক্ত তৈরি হলেও তা স্থির থাকে না, নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। প্রতিনিয়ত দুর্বল হয়ে পড়ছেন এই তরুণ। পরিবারটিতে নেমে এসেছে একের পর এক অমানবিক দুর্ভাগ্য। মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে একে একে দুই ভাই কমল ঘোষ ও উজ্জ্বল ঘোষ মারা যান। এরপর করোনায় প্রাণ হারান পরিবারের প্রধান সুমনের বাবা নিমচাঁদ ঘোষ। অসুস্থ বৃদ্ধা মাকে নিয়ে সংসারের হাল ধরেছিলেন সুমন, কিন্তু হঠাৎ নিজেও আক্রান্ত হন দুরারোগ্য রোগে। গত দশ বছরে দেশের বিভিন্ন হাসপাতাল ও বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চিকিৎসা করাতে গিয়ে সহায় সম্বল সব হারিয়ে এখন মানবেতর জীবনযাপন করছেন তিনি। পরিবারে উপার্জনক্ষম কেউ নেই, চিকিৎসা চালিয়ে যাওয়ার মতো সামর্থ্যও নেই। এ অবস্থায় দেশ বিদেশের মানবিক হৃদয়ের মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সুমন ঘোষ। তার একটাই আবেদন, বাঁচতে চাই, চিকিৎসাটা যেন চালিয়ে যেতে পারি।
আমার নাম সুমন ঘোষ, বাবার নাম নিমচাঁদ ঘোষ, মার নাম শ্যামলিরানী ঘোষ। আমার পনেরো বছর দিকে তো বিবাহিত আমি ভুগতে আছি। এলাকাবাসী সবাই আমার আর্থিক সাহায্য করতে আছে, ইয়ে দিয়ে চলতে আছে। আমার বাড়ি গাড়ি কিছু নাই। এই দিকে তো এক সপ্তাহ আগে আমি ঢাকা গেছি, ঢাকার থেকে বলছে ইঞ্জেকশন করা লাগবে আমার, যাইলো আপনার অপারেশন করা লাগবে। এই অপারেশন করতে আমার ইন্ডিয়া যাওয়া লাগবে। আমার আর্থিক সমস্যা আমি পড়ছি, আবার সবার যে সবার দ্বারা আমি সাহায্য চাইছি।
হ্যালো,
দেখেন আমার দুইটা ছেলে এই রোগী মারা গেছে। আমার তো পোলার চিকিৎসা আমি করতে পারি না, আমার তো ব্যাগ বিক্রি টুকরি করে হেলাইছি, কিছু নাই। বাড়ির পাশে যারা আছে তাকে দ্বারা সঙ্গে দেয় সত্য না মিথ্যা এখন তো আমি দিক মতন কইতেও পারি না কোনোটা, বুঝলেন? আমার কিছু এখন সাহায্য দেয় না, আমি নয়তো বাঁচতে পারি না। এই পোলার চিকিৎসা করা লাগবে এখন আমার ভারতে নিয়ে গিয়া, আমার কিছু সাহায্য দেয় না।
স্থানীয়রা জানান, সমাজে অনেক হৃদয়বান ও সচ্ছল মানুষ আছেন, তাদের সামান্য সহযোগিতায়ও সুমনের চিকিৎসা সম্ভব। একটি তরুণ জীবন ফিরে পেতে পারে সুস্থতা ও স্বাভাবিক জীবনযাপনের অধিকার।
আমার বাড়ির পাশে সুমন ঘোষ, ওর মা আছে, ওরা চারটে ভাই ছিল, আর চারটে ভাই দুইটা ভাই আগেই মারা গেছে। ওর একই রোগে সাতাইশ আঠাশ বছরে মারা গেছে। ওর বাপ মারা গেছে করোনার তে। ওদের কিচ্ছু বাড়ি ঘর নাই, আর ট্রিটমেন্টের কোনো আর্থিক টাকা পয়সা নাই। আমরা এলাকাবাসী পক্ষ হইয়া যা পারছি ওরে ট্রিটমেন্ট করাইছি। আমরা ওদের আকুল আবেদন, ও যাতে চলতে ফিরতে পারে, ওর একটু সাহায্য সবত করবেন, এইটাই আমার প্রত্যাশা কামনা। আর ও যাতে বাঁচতে আর চলতে সামনে যেভাবে ওরে ভারতে নেওয়া লাগবে, ও ভারতে বহুত টাকা পয়সা লাগবে, আমরা আর্থিক সাহায্য করেন। আর ওর টাকানি ছিল, ওর ঢাকা ট্রিটমেন্ট করাইছি, ঢাকায় তো আর শরীরে রক্ত নাই, ওর বাপ মাই আগেই মারা গেছে, ওর মা একটা অসহায় মা আছে, ওর বাড়ি ঘর নাই। ওরে যদি আপনারা কিছু সুযোগ সুবিধা দেন ও চলতে ফিরতে পারবে।
মানুষ মানুষের জন্য। আসুন আমরা সবাই সুমন ঘোষের পাশে দাঁড়াই। আপনার শেয়ার করা একটি পোস্ট বা সহায়তার ক্ষুদ্র অনুদান তার জীবনে জাগাতে পারে নতুন আশার আলো।